সুপ্রিয় দর্শক, channel seven eight six prime নিউজে সবাইকে স্বাগত জানাচ্ছি। প্রচারিত হচ্ছে অ্যালেগ্রা হোম কেয়ার, খলিল হালাল চাইনিজ এবং ট্রান্সফোটেক এর সৌজন্যে। শুরুতেই জানিয়ে দিচ্ছি সংবাদ শিরোনাম। নিউইয়র্ক ইস্টার্ন ডিস্ট্রিক্টের জাজ হলেন বাংলাদেশি নুসরাত। সদস্য সংগ্রহ শুরু করেছে বাংলাদেশ সোসাইটি। মা দিবসে পাঁচ সংগ্রামী মাকে সম্মাননা দিয়েছে জেবিটিভি। এতক্ষণ শুনছিলেন শিরোনাম, এবারে বিস্তারিত। বাংলাদেশি বংশোদ্ভূত Nusrat Jahan Chowdhury New York eastern ডিস্ট্রিক্টের ফেডারেল জাজ হিসেবে শপথ গ্রহণ করেছেন। যুক্তরাষ্ট্রে এই পদে তিনি প্রথম বাংলাদেশি আমেরিকান, প্রথম মুসলিম নারী ও দ্বিতীয় মুসলিম নারী আমেরিকান। দশ মে আয়োজিত একটি অনুষ্ঠানে তিনি শপথ গ্রহণ করেন। তাকে মনোনয়ন দেওয়ার মধ্য দিয়ে যুক্তরাষ্ট্রের বিচার বিভাগে বৈচিত্র্য আনার ক্ষেত্রে প্রেসিডেন্ট বাইডেনের লক্ষ্য বাস্তবায়িত হয়েছে। শপথ অনুষ্ঠানে যুক্তরাষ্ট্র সিনেটের মেজরিটি লিডার চাক শুমার বলেছেন, একজন নিউ ইয়র্ক ইস্টার্ন ডিস্ট্রিক্টের ফেডারেল জাজ হিসেবে নুসরাত জাহান চৌধুরীকে শপথ নিতে সাহায্য করতে পেরে আমি খুবই সম্মানিত। তিনি একজন আমেরিকান সিভিল লিবার্টিজ ইউনিয়নের আইন পরিচালক ছিলেন। ফেডারেল জাজ হিসেবে জো বাইডেনের কাছে তার জন্য আমি তাকে সুপারিশ করতে পেরে গর্ববোধ করছি। জাজ নুসরাত চৌধুরী উনিশশো ছিয়াত্তর সালে ইলিয়নে জন্মগ্রহণ করেন। তার পৈতৃক বাড়ি ফেনী জেলার দাগনভূঞা উপজেলার ছয় নম্বর দাগনভূঞা সদর ইউনিয়নের দক্ষিণ আলিপুর। তিনি যুক্তরাষ্ট্রের Yale Law School, Princeton University ও কলম্বিয়া ইউনিভার্সিটিতে পড়াশোনা করেছেন। প্রবাসে বাংলাদেশিদের মাদার সংগঠন হিসেবে পরিচিত বাংলাদেশ সোসাইটির সদস্য সংগ্রহ অভিযান শুরু হয়েছে। আগামী অক্টোবর মাসের তৃতীয় সপ্তাহের মধ্যে নির্বাচন করার জন্য ইতোমধ্যে অ্যাডভোকেট জামাল আহমেদ জনিকে নির্বাচন কমিশনের চেয়ারম্যান করে পাঁচ সদস্য বিশিষ্ট নির্বাচন কমিশন গঠন করা হয়েছে। আগামী ত্রিশ জুন পর্যন্ত ভোটার হওয়া যাবে। এ সময়ে ভোটার হওয়ার জন্য যারা আগ্রহী তারা ভোটার হতে পারবেন। সেই সঙ্গে বাংলাদেশ সোসাইটির বর্তমান কার্যকরী কমিটি বাংলাদেশি অধ্যুষিত বিভিন্ন এলাকায় সদস্য সংগ্রহ অভিযান শুরু করেছেন। গত বারো ও তেরো মে কুইন্সের জ্যাকসন হাইটসে বিকেল পাঁচটা থেকে রাত আটটা পর্যন্ত সদস্য সংগ্রহ করা হয়। এদিকে ওজন পার্কে মতিন রেস্টুরেন্টের সামনে আগামী আঠারো মে, জ্যামাইকা স্টার কাবাব রেস্টুরেন্টের সামনে আগামী উনিশ মে, ব্রঙ্কসে নীরব রেস্টুরেন্টের সামনে সাতাশ মে এবং ব্রুকলিন রাঁধুনি রেস্টুরেন্টের সামনে আগামী দুই জুন বিকেল পাঁচটা থেকে রাত আটটা পর্যন্ত সরাসরি ফর্ম সংগ্রহ ও ফি জমা দিয়ে সদস্য ফর্ম পূরণ করা যাবে। সদস্য নিবন্ধনের বিষয় আনুষ্ঠানিকভাবে ঘোষণা করেছে বাংলাদেশ সোসাইটি। নিউ ইয়র্কে একদল মাকে সম্মাননা দিয়েছে সামাজিক সংগঠন সবুজ সভা ও জয় বাংলাদেশ টেলিভিশন। গত বারো মে মা দিবসে জ্যামাইকায় বাংলা সিডিপ্যাপ সার্ভিসেস ও অ্যালেগ্রা হোম কেয়ারের কাচারি ঘরে জেবিটিভি স্টুডিওতে এই অনুষ্ঠান হয়। প্রধান অতিথি ছিলেন গ্লোবাল পিস অ্যাম্বাসেডর বীর মুক্তিযোদ্ধা ডক্টর আবু জাফর মাহমুদ। সবুজ সভার সমন্বয়ক লাইলা খালেদার পরিচালনায় ও সাংবাদিক কাবেরী মৈত্রীর সঞ্চালনায় অনুষ্ঠানে জীবন সংগ্রামে সফল ও অনুকরণীয় পাঁচজন নারীকে গ্রিন মম অ্যাওয়ার্ড প্রদান করা হয়েছে। অ্যাওয়ার্ড প্রাপ্তরা হচ্ছেন বিশিষ্ট সমাজসেবী ও লেখক আসমা ফেরদৌস, উন্নয়ন সংগঠক আম্বিয়া অন্তরা, লেখক ও সংগঠক নাহার ফরিদ খান, নারী ও মানবাধিকার সংগঠক সুলেখা পাল এবং শিক্ষা সংস্কৃতি ক্ষেত্রে অবদানের জন্য ডক্টর রুমা চৌধুরী। প্রধান অতিথি ডক্টর আবু জাফর মাহমুদ বলেন, মায়েদের কাছে সন্তানের অনেক অনেক ঋণ, সেই ঋণ কোনোদিন শোধ করা সম্ভব নয়। আবু জাফর মাহমুদ সবুজ সভা সংগঠনের অগ্রগতিতে সন্তোষ প্রকাশ করেন এবং এই সংগঠনকে সমাজের সর্বোচ্চ স্তরে পৌঁছে নেয়ার জন্য তার পক্ষ থেকে সর্বাত্মক সহযোগিতার আশাবাদ ব্যক্ত করেন। Channel seven eight six Prime News এখনকার মতো এ পর্যন্তই। বিদায় নেওয়ার আগে আবারও জানিয়ে দিচ্ছি সাদাকাহ ফাউন্ডেশন সংবাদ শিরোনাম। নিউ ইয়র্ক ইস্টার্ন ডিস্ট্রিক্টের জাজ হলেন বাংলাদেশি নুসরাত। সদস্য সংগ্রহ শুরু করেছে বাংলাদেশ সোসাইটি। মা দিবসে পাঁচ সংগ্রামী মাকে সম্মাননা দিয়েছে জেবিটিভি।
মানুষ মানুষের জন্য, দেশপ্রেম স্বদেশের জন্য। Bangla CDPAP Services Inc, Allegra Home Care Inc. আমরা আছি Jackson Heights, Brooklyn, Ozone Park, Jamaica, Bronx ও বাফেলোতে। ভালোবাসা ও মমতাময় যত্নের প্রত্যয়ে ছড়িয়ে পড়ছি গোটা নিউ ইয়র্কে। Bangla CDPAP Services Inc, Allegra Home Care Inc, দরদি মানব সেবার।